সোনা মামা, খেলাটা দেখো শুধুমাত্র। তোমার এক স্কোয়াডকে খেয়ে দেওয়া আমাদের কাছে কোনো ব্যাপার না মামা। তুমি যদি আমার স্কোয়াডের সামনে আসো মামা, তোমার আটটা প্লেয়ার আমার স্কোয়াডের এক একটা প্লেয়ারের সমান, বুঝছো মামা? মামা, যদি কোনোদিন পারো তো তোমার স্কোয়াড নিয়ে আমার স্কোয়াডের লগে কাস্টমে আইসো, বুঝছো? আমার স্কোয়াডের এক একটা প্লেয়ার তোমার স্কোয়াডের চাইরটারে খেয়ে দেওয়ার ক্ষমতা রাখে, বুঝছো মামা? এটা তো আমার গেম প্লে দেখছো, কিন্তু আমার স্কোয়াডের গেম প্লে তো দেখো নাই মামা। ওরা তো আরো ভয়ঙ্কর মামা, ওদের গেম প্লে দেখলে তো তোমরা গেমই ছেড়ে দিবে মামা। তাই তো বলি কি মামা, কাস্টম চ্যালেঞ্জ দিবা কিংবা কোনো চ্যালেঞ্জ দেওয়ার আগে ভেবে চিন্তে দিও যে কার সাথে, কার লগে তুমি কাস্টম চ্যালেঞ্জ দিতাছো। আমাদের গেম খেলা দেখে পুরাই বলবে যে হ্যাকার, বুঝছো মামা? ধন্যবাদ।